জিমের প্রথম দিন আপনি যে ব্যায়ামগুলো দিয়ে শুরু করতে পারেন, এই ব্যায়ামের রুটিনটাই আমরা সবাইকে বেসিক্যালি করিয়ে থাকি জিমে। প্রথমে স্ট্রেচিং করায় খুব ভালোভাবে, এক একজনকে মোটামুটি বেসিক যে স্ট্রেচিংগুলো আছে, যেমন আমি দেখেন আমার হাত, আমার নেক এগুলো ফ্রি করে নিচ্ছি, হ্যাঁ, আমার শোল্ডার জয়েন্ট, হ্যাঁ, জয়েন্টগুলো ফ্রি করে নিচ্ছি। তারপরে ধরেন এগুলোই আপনার এই বেসিক ব্যায়ামগুলো দিয়েই শুরু করবেন। আগে স্ট্রেচিং করে ভালোভাবে নেক টেক সব এই যে এভাবে বডিটা ফ্রি, মানে ব্লাড ফ্লোটা ঠিক করে তারপর আপনি বেসিক ব্যায়ামটা শুরু করবেন। এই যে দেখেন দুই পাশে একটু ওয়াইড করে পা এভাবে ধরার ট্রাই করবেন যে যতটুকু পারেন। তারপরে এই যে সাইড রেস দিয়ে শুরু করলেন, এটা আপনি দশ বা পনেরোটা করে দুই থেকে তিন সেট দেন, ফ্রন্ট রেস দেন, তারপরে শোল্ডার প্রেস দেন। এই ব্যায়ামগুলো একসময় আপনারা ওয়েট দিয়ে করবেন। এখন আগে আপনাদেরকে এগুলো ফ্রি করানো হবে। এই ফ্রি ব্যায়ামগুলো বেসিক্যালি আপনার ধরেন দুই থেকে তিন সপ্তাহ ক্ষেত্র বিশেষ করতে হয়, অনেকেরই অনেকেরই বডি স্টিফনেস থাকে, সেক্ষেত্রে একটু বেশি করতে হয়। এই যে দেখেন পুশ আপ ভালোভাবে যদি পারেন ফাইন, এইভাবে ফুল ফর্মে দেন, না পারলে হাঁটু গেড়ে দেন একটা জিমে বা বাসায় যেখানেই থাকেন না কেন, এইভাবে পুশ আপ দিলেন। এটাও আপনি পাঁচটা বা দশটা করে দুই তিন সেট দিতে পারেন। পরে দেখেন লেগ স্কোয়াট, একদম ফুল ফর্মে বসবেন উঠবেন। দেখেন পায়ের গ্যাপটা ঠিক রেখে ফুল ফর্মে এভাবে বসলেন উঠবেন, এভাবে দশ বার করেন, আপনার অন্তত লেগসের মাসেলগুলো ফ্রি হয়ে যাবে। তারপরে দেখেন এই যে লাঞ্জেস, একটা জায়গায় ধরে নেন, নতুন অবস্থা অনেকে এটা দিতে পারে না, হাঁটুর পেন হয়, তাই একটা জায়গায় ধরে আস্তে আস্তে ট্রাই করতে পারেন, হ্যাঁ, দুই থেকে তিন সেট ট্রাই করতে পারেন, বা কোমরে ধরেও করতে পারেন, একটা ব্যালেন্স থাকবে। তো এটা শেষ হলো। শেষ হওয়ার পরে যে দাঁড়িয়ে থেকে একটু স্ট্যান্ডিং ক্রাঞ্চেসটা দিলেন বেলির জন্য, হ্যাঁ, বেলিতে হালকা টার্গেট হবে। তো এই ব্যায়ামগুলো দিয়ে এই যে তারপরে ধরেন এই যে নি টাচ, নি টাচ করলেন, এভাবে দশ থেকে পনেরোটা করে দেবেন, একটু রেস্ট নিয়ে নিয়ে করবেন, আমি টানা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তারপরে জাম্পিং জ্যাক দিবেন, রেস্ট নেবেন, মাঝখানে একটু পানি খাবেন, হ্যাঁ, ডিহাইড্রেট হতে দিবেন না বডিকে। তো তারপরে এই যে সাইড বেন্ড দিবেন, এক হাত শক্ত করে এই যে এই পাশে দশ বার, ওই পাশে দশ বার, এইভাবে দুই থেকে তিন সেট দিতে পারেন। এই ব্যায়ামগুলোই আপনারা যে কোনো জিমে প্রথম অবস্থায় শুরু করতে পারেন, যদি আগের কোনো এক্সপিরিয়েন্স না থাকে ব্যায়ামের। তো এগুলো করতে করতে দেখবেন আপনার বডি ফ্রি হয়ে গেছে, তখন আপনি ধীরে ধীরে আড়াই কেজি ওয়েট দিয়ে ব্যায়াম শুরু করতে পারবেন বা পাঁচ কেজি। শেষ দিকে একটু প্ল্যাঙ্ক দিতে পারেন দশ থেকে বিশ সেকেন্ড, না পারলেও সমস্যা নেই, হ্যাঁ, প্ল্যাঙ্ক দিয়ে লাস্টে একটু বড় বড় ব্রেথ নেবেন, হ্যাঁ, এরকম বসে সুন্দরভাবে বসে এক মেরুদণ্ড সোজা করে বড় বড় ব্রেথ ইন ব্রেথ আউট করবেন কিছুক্ষণ, পাঁচ মিনিট। তারপরে আপনি রেস্ট টেস্ট নিয়ে আপনার খাবার গ্রহণ করবেন। তো আশা করি এভাবে আপনারা ব্যায়ামের জার্নিটা শুরু করতে।